হাই ফ্রেন্ড, কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করব, niramish mach ভাজার রেসিপি। এটা কোনো রকম ঝামেলা ছাড়াই খুব তাড়াতাড়ি তৈরি করে নেওয়া যাবে। তো তার জন্য আমি একটা নিয়েছি কলা, আর এই কলাটা ভালো করে খোসা ছাড়িয়ে আমি ধুয়ে নেব। কলা আমি খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, আর এখন আমি কেটে নেব। তাই সামনের থেকে আমি একটু বাঁকা করে কেটে নিচ্ছি, এটুকু আমি বাদ দিয়ে দেব। আর আমি আর একটু মোটা করে বাঁকা করে কেটে নিচ্ছি, এই যে এইভাবে এইভাবে সবগুলো আমি কেটে নেব। মাছ কাটার পরে যেমন লাগে দেখতে ঠিক তেমনভাবে কাটতে হবে, একটু বাঁকা বাঁকা করে। এর আগের একটা ভিডিও দিয়েছিলাম niramish macher ঝোল, সেখানে কিন্তু কলা আলু একসাথে সিদ্ধ করে নিয়ে আমি একটা ডো তৈরি করেছিলাম, তারপর সেটা মাছের শেপ তৈরি করেছিলাম। কিন্তু এখানকার অনেক কাকিমারা আমাকে বলেছে যে একটু সিম্পলভাবে তৈরি করো, যাতে আমরা তৈরি করতে পারি। সারাদিন কাজ করি, এত ঝামেলা দিয়ে আমি করতে পারবো না। আমি তাদের জন্যই আমি এই রেসিপিটা তৈরি করছি, যাতে খুব সহজে এই মাছের রেসিপিটা তৈরি করতে পারে। আর আমি একটু ছুরির সাহায্যে এই যে কেটে নিচ্ছি এক সাইড থেকে, একটু গোল করে কাটতে হবে, মাছে যেমন থাকে কাটার পরে দেখতে যেমন লাগে আর কি। এই যে এইভাবে। আর আমি পেছন থেকেও ঠিক ওইভাবে কেটে নেব, এই যে এইভাবে। আর একটু সমান করে দিচ্ছি। আর একটা আমি কেটে দেখাচ্ছি। নিরামিষ দিনে সবারই একটা চিন্তা থাকে মাথায়, কি রান্না করব। আর ছোট বাচ্চাদের মন ভোলানোর জন্যে এইসব করলে ওরা কিন্তু খুবই খুশি হবে।
এটা করতে কিন্তু বেশিক্ষণ টাইম লাগে না। এই যে আমি আর একটা করে নিয়েছি। দেখো পুরো মাছ কাটার পরে যেমন লাগে ঠিক তেমনই দেখতে লাগছে না? তো আমি ওইগুলোও সব করে নেব। আমার সবগুলো কেটে নেওয়া হয়ে গেছে। দেখো সব একরকমভাবেই কেটে নিয়েছি। আর এখন একটা বাটিতে জল নিয়েছি, আমি ওই জলের মধ্যে সবগুলো নিয়ে নেব আর আধা ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। যেহেতু এর মধ্যে একটু কষ থাকে সেটা বেরিয়ে যাবে। এখানে আমি নিয়ে নিয়েছি তিন চামচ বেসন। আর এখন ওর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ, দিয়ে দেব হলুদ গুঁড়ো, আর দিয়ে দেব সামান্য বেকিং সোডা। এখানে আমি এক চিমটি মতো বেকিং সোডা নিয়েছি। আর সব কিছু ভালো করে মিশিয়ে নেব। এখানে তোমরা লঙ্কা গুঁড়ো দিতে পারো, আমি এটা আমার ছেলের জন্য তৈরি করছি, যার জন্য আমি লঙ্কা ইউজ করছি না। ভালো করে মেশানো হয়ে গেছে। এখন আমি ওর মধ্যে অল্প করে জল দিয়ে দেব, দিয়ে একটু ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি আর একটু জল, একটু একটু করে জল দিয়ে আমি মিশিয়ে নেব। এটা কিন্তু ভালো করে মেশাতে হবে। আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখো খুব গাঢ়ও হয়নি, আবার খুব পাতলাও হয়ে যায়নি, ঠিক এইভাবে মেশাতে হবে। আর এই যে আমি কলাগুলো কেটে নিয়েছিলাম মাছের পিসের মতো করে, এগুলো আমি ওর মধ্যে দিয়ে ভেজে নেব। আমি এখানে কড়াইতে তেল দিয়ে নিয়েছি, আর তেলটা একটু ভালো করে গরম করে নেব। আর এখানে এই যে মাছের পিসের মতো করে যেটা রেখেছিলাম ওই কলাগুলো একটু ওর মধ্যে দিয়ে ভালো করে মাখিয়ে নেব। আমার তেলটাও এখন গরম হয়ে গেছে, আর আমি সেই তেলের মধ্যে ছেড়ে দেবো এইভাবে। খুব বেশি গায়ে মাখাতে হবে না, হালকা মাখালেই হবে। এটা কিন্তু লো ফ্লেমে ভাজতে হবে, তা না হলে ওপরটা পুড়ে যাবে কিন্তু ভেতরটা কাঁচা থাকবে।
এইভাবে আমি একটা একটা করে দিয়ে দেব। দেখো দেখতে কিন্তু মাছের পিসের মতনই লাগছে, তাই না বলো? আর এখন আমি একটা একটা করে উল্টে দেব। এই যে আমার এক সাইডটা পুরো ভালোভাবে ভাজা হয়ে গেছে, দেখো লাল লাল করে ভেজে নিয়েছি। আর এখন আমি উল্টে দেব। আমি সবগুলো একসাথে নিয়ে নিয়েছি। আর এইভাবে আমি উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে তুলে নেব। আমি সবগুলো ভেজে তুলে নিয়েছি। এটা তোমরা মাছের গ্রেভি তৈরি করেও তার মধ্যে দিতে পারো, খেতে কিন্তু দারুণ লাগে। আর তোমরা বাড়িতে ট্রাই করো, তারপর খেয়ে আমাকে কমেন্ট করে কিন্তু অবশ্যই অবশ্যই বলো যে তোমাদের কেমন লেগেছে। আমার ছেলের কিন্তু খুব পছন্দ হয়েছে এটা।
এই যে নাও, ভালো ভালো, ওরে বাবা, আরও খাওয়া নাও, এটা নাও বাবা, নাও নাও।